নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি অনেক SSKMSK তে শিক্ষক নেই, ভলান্টারি শিক্ষক দিয়ে চালানো হচ্ছে। কিন্তু এখন আমি আপনাদেরকে যা দেখাবো সেটি আরও ভয়ঙ্কর। পর্ষদের স্কুলেই স্থায়ী শিক্ষক নেই, একজন মাত্র গেস্ট টিচার রয়েছেন, আর সবই ভলান্টারি টিচার, স্বেচ্ছাসেবক। গ্রাম থেকে এসে তারা স্কুলে বাচ্চাদের স্বার্থে নিঃস্বার্থভাবে পড়াচ্ছেন। ঘটনাটি নদিয়া জেলার পলাশীপাড়ার স্কুলে অনেক স্টুডেন্ট। আমি আজকে যে খবরটি বেরিয়েছে সেটি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কি পরিস্থিতি। বিদ্যালয়ে নেই স্থায়ী শিক্ষক, পড়াচ্ছেন এলাকার তরুণেরা।
বিদ্যালয়ে নেই স্থায়ী শিক্ষক, পড়াচ্ছেন এলাকার তরুণেরা।
স্কুল শ্রেণীকক্ষ আছে, একাধিক পড়ুয়াও আছে, কিন্তু তাদের পড়ানোর জন্য এখনও পর্যন্ত স্থায়ী কোনো শিক্ষক নেই বলে অভিযোগ।
স্কুল শ্রেণীকক্ষ আছে, একাধিক পড়ুয়াও আছে, কিন্তু তাদের পড়ানোর জন্য এখনো পর্যন্ত স্থায়ী কোনো শিক্ষক নেই বলে অভিযোগ।
স্থায়ী শিক্ষকের অভাবে ভুগছে স্কুলটি।
স্থায়ী শিক্ষকের অভাবে ভুগছে স্কুলটি।
এমন অবস্থায় ওই সব পড়ুয়াকে পড়ানোর সদিচ্ছায় এগিয়ে এসেছেন এলাকার শিক্ষিত বেশ কয়েকজন তরুণ তরুণী।
এমন অবস্থায় ওই সব পড়ুয়াকে পড়ানোর সদিচ্ছায় এগিয়ে এসেছেন এলাকার শিক্ষিত বেশ কয়েকজন তরুণ তরুণী।
অতিথি শিক্ষকের পাশাপাশি তারাও স্কুলে এসে পড়ুয়াদের পড়াচ্ছেন।
অতিথি শিক্ষকের পাশাপাশি তারাও স্কুলে এসে পড়ুয়াদের পড়াচ্ছেন।
স্কুলের নাম পলাশীপাড়া থানার পলসন্ডা বালিকা উচ্চ বিদ্যালয়।
স্কুলের নাম পলাশীপাড়া থানার পলসুন্ডা বালিকা উচ্চ বিদ্যালয়।
স্থানীয় বাসিন্দা ও স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, পলসন্ডা সহ আশেপাশের এলাকার চাহিদা ছিল একটি বালিকা বিদ্যালয়ের।
স্থানীয় বাসিন্দা ও স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, পলসুন্ডা সহ আশেপাশের এলাকার চাহিদা ছিল একটি বালিকা বিদ্যালয়ের।
এলাকায় উচ্চ বিদ্যালয় থাকলেও ছিল না কোনো বালিকা বিদ্যালয়।
এলাকায় উচ্চ বিদ্যালয় থাকলেও ছিল না কোনো বালিকা বিদ্যালয়।
দীর্ঘদিনের ওই দাবি পূরণ হয় দু হাজার পনেরো সালে।
দীর্ঘদিনের ওই দাবি পূরণ হয় দু হাজার পনেরো সালে।
সেই সময় একটি জুনিয়র গার্লস স্কুল প্রতিষ্ঠা হয়।
সেই সময় একটি জুনিয়র গার্লস স্কুল প্রতিষ্ঠা হয়।
মাত্র চৌত্রিশ জন ছাত্রীকে নিয়েই পথ চলা শুরু তার।
মাত্র চৌত্রিশ জন ছাত্রীকে নিয়েই পথ চলা শুরু তার।
স্কুল প্রতিষ্ঠার সময় ছয়জন শিক্ষকের পদ তৈরি হয়েছিল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে।
স্কুল প্রতিষ্ঠার সময় ছয় জন শিক্ষকের পদ তৈরি হয়েছিল শিক্ষা দপ্তরের পক্ষ থেকে।
ধীরে ধীরে ওই স্কুলের ছাত্রী সংখ্যা বাড়তে থাকে।
ধীরে ধীরে ওই স্কুলের ছাত্রী সংখ্যা বাড়তে থাকে।
দু হাজার উনিশ সালে স্কুলটিকে মাধ্যমিক স্তরে উন্নীত করে শিক্ষা দপ্তর।
দু হাজার উনিশ সালে স্কুলটিকে মাধ্যমিক স্তরে উন্নীত করে শিক্ষা দপ্তর।
মাধ্যমিক স্তরে গেলেও স্কুলে কোনো স্থায়ী সহকারী শিক্ষক আসেননি।
মাধ্যমিক স্তরে গেলেও স্কুলে কোনো স্থায়ী সহকারী শিক্ষক আসেননি।
দু হাজার বাইশ সালে ওই স্কুলকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করা হয়।
দু হাজার বাইশ সালে ওই স্কুলকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করা হয়।
পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই স্কুলে পঠন পাঠন করে, কিন্তু নেই কোনো স্থায়ী শিক্ষক।
পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা এই স্কুলে পঠন পাঠন করে, কিন্তু নেই কোনো স্থায়ী শিক্ষক।
কোনো পার্শ্ব শিক্ষকও এই স্কুলে নিয়োগ করেনি শিক্ষা দপ্তর।
কোনো পার্শ্ব শিক্ষকও এই স্কুলে নিয়োগ করেনি শিক্ষা দপ্তর।
স্কুল পর্যবেক্ষকদের কাছে আবেদন নিবেদন করেও লাভের লাভ কিছুই হয়নি।
স্কুল পর্যবেক্ষকদের কাছে আবেদন নিবেদন করেও লাভের লাভ কিছুই হয়নি।
এইভাবে স্কুল চলছে শুরু থেকেই, হেলদোল নেই শিক্ষা দপ্তরের।
এইভাবে স্কুল চলছে শুরু থেকেই, হেলদোল নেই শিক্ষা দপ্তরের।
স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, এই স্কুলে বর্তমান পড়ুয়ার সংখ্যা ছশো চৌষট্টি জন।
স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, এই স্কুলে বর্তমান পড়ুয়ার সংখ্যা ছশো চৌষট্টি জন।
সুব্রত মুখোপাধ্যায় নামে একজন গেস্ট টিচার আছেন, তিনিই মূলত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ভূমিকা পালন করেন।
সুব্রত মুখোপাধ্যায় নামে একজন গেস্ট টিচার আছেন, তিনি মূলত স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ভূমিকা পালন করেন।
এছাড়াও রয়েছেন মোহাম্মদ চৈনুদ্দিন নামে এক অবসরপ্রাপ্ত শিক্ষক, যিনি স্কুল তৈরির মূল উদ্যোক্তা।
এছাড়াও রয়েছেন মোহাম্মদ জৈনুদ্দিন নামে এক অবসরপ্রাপ্ত শিক্ষক, যিনি স্কুল তৈরির মূল উদ্যোক্তা।
তিনি এখনও বিনা পারিশ্রমিকে প্রতিদিন স্কুলের নানান দায়িত্ব পালন করে চলেছেন।
তিনি এখনো বিনা পারিশ্রমিকে প্রতিদিন স্কুলের নানান দায়িত্ব পালন করে চলেছেন।
তিনি বলেন, এখন আটজন শিক্ষকের পদ অনুমোদিত হলেও কোনো শিক্ষক নেই।
তিনি বলেন, এখন আটজন শিক্ষকের পদ অনুমোদিত হলেও কোনো শিক্ষক নেই।
আমরা গ্রামের মেধাবী ছেলে মেয়েদের অনুরোধ করেছিলাম, তারাই পড়াচ্ছেন।
আমরা গ্রামের মেধাবী ছেলে মেয়েদের অনুরোধ করেছিলাম, তারাই পড়াচ্ছেন।
তাদের খুব সামান্য সাম্মানিক দেওয়া হলেও তারা ভালোবেসে এই কাজ করছেন।
তাদের খুব সামান্য সাম্মানিক দেওয়া হলেও তারা ভালোবেসে এই কাজ করছেন।
এলাকার পাঁচজন তরুণী ও তিনজন তরুণ এই স্কুলে ক্লাস নেন।
এলাকার পাঁচজন তরুণী ও তিনজন তরুণ এই স্কুলে ক্লাস নেন।
স্কুলে পড়ান মোকাদ্দেস হোসেন, সারজিনা খাতুন, শেলি বিশ্বাস, শ্রাবণী খাতুন, সেলিনা খাতুন, হাসিবুল শেখ, সোমনাথ মজুমদার।
স্কুলে পড়ান মোকাদ্দেস হোসেন, সারজিনা খাতুন, শেলি বিশ্বাস, শ্রাবণী খাতুন, সেলিনা খাতুন, হাসিবুল শেখ, সোমনাথ মজুমদার।
স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সুব্রত মুখোপাধ্যায় বলেন, একাধিকবার শিক্ষা দপ্তর ও আধিকারিকদের জানিয়েছি, কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি, চরম সমস্যার মধ্যে আছি।
স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক সুব্রত মুখোপাধ্যায় বলেন, একাধিকবার শিক্ষা দপ্তর ও আধিকারিকদের জানিয়েছি, কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত হয়নি, চরম সমস্যার মধ্যে আছি।
তবে তেহট্ট নতুন চক্রের স্কুল পরিদর্শক মিঠু সরকার বলেন, উপর মহলে জানিয়েছি, তারা বিষয়টি দেখছেন।
তবে তেহট্ট নতুন চক্রের স্কুল পরিদর্শক মিঠু সরকার বলেন, উপর মহলে জানিয়েছি, তারা বিষয়টি দেখছেন, গেস্ট টিচার নেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু উপযুক্ত শিক্ষক।
গেস্ট টিচার নেওয়ার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু উপযুক্ত শিক্ষক মিলছে না। তাহলে এখানেও গেস্ট টিচার চালানোর নেওয়ার চেষ্টা চলছে, কিন্তু উপযুক্ত শিক্ষক পাওয়া যাচ্ছে না। এসএসকেএমএসকেতেও এই গেস্ট টিচার নেবার যে পরিকল্পনা চলছে, তারও কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর নেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।